রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, সারা জাহানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, কুল, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। ইনশাআল্লাহ আমরা অনুসরণ করব। আমরা নবী দরুদ পাঠ করি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে নবী, আমাদের নবী, শেষ নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা, এইগুলি নাম হলেই মানে আমাদের নবী বুঝতে পারলে যেটা আমাদের নবীর নাম উচ্চারণ হলো, তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পাঠ করতে হবে। সেই দরুদটির সংক্ষেপে হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব তখন আমরা দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে যদি আমরা দরুদ পাঠ না করি, দুটি হাদিস রয়েছে। একটি হাদিসে বলেছে সে ব্যক্তি কৃপণ বখিল, সে ব্যক্তি কৃপণ ও বখিল, চিপুস কাঞ্চুস। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো দরুদ পাঠ করলো না, তাহলে আমরা ইনশাআল্লাহ দরুদ পাঠ করব। ব্যতিক্রম হলো না, ব্যাপার আলাদা। আমরা ওয়াক্ত দিতে দিতে হয়তো মানে নাম নেওয়ার পরে হয়তো মানে হয় না, ওটা ভুলে হয়ে যায়, ওটা মাফ করবে আল্লাহ। তারপরে আর একটি হাদিস হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যে শুনলো, শোনার পরে সে কি করলো না, দরুদ পাঠ করলো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ধ্বংস হোক, সে ব্যক্তি ধ্বংস। তাহলে কত বড় কথা বলেছেন। এবং দরুদ পাঠ করলে ফজিলত বিশাল অগণিত। এই বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠ করলে কি ফজিলত, এটা বিষয় হবে আলাদা। আপনাদের সম্মুখে আমি আপনাদের এখানে আপনাদের এলাকাতে আমি মোটামুটি 7-8 বার আসা হলো। এই নতুন মসজিদে প্রথম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে খুব খুশি লাগছে যে আল্লাহ এত বড় মসজিদ দিয়েছেন। এই মসজিদকে আমাদের আবাদ করতে হবে, এই মসজিদে আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদের ছেলেকে, আমাদের ছেলেদেরকে নামাজ পড়াতে হবে।
মেয়েদের তো ব্যবস্থা করা হবে না, মেয়েদের যদি ব্যবস্থা হতো তো খুব ভালো হতো, কিন্তু যাই হোক আস্তে আস্তে ধীরে ধীরে হবে। তো আমাদের ছেলেদেরকে নিয়ে আসতে হবে এবং এই মসজিদে নামাজ পড়াতে হবে এবং পড়তে হবে নিজে। আগে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়তাম, পড়তেন না, পড়তেন কিনা আমি জানি না, কিন্তু এখন নতুন মসজিদ হয়েছে, আমাদেরকে এখন 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। 5 ওয়াক্ত নামাজ ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই, কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে, না তো মসজিদ আমরা বানালাম কিসের জন্য? আর আমরা যদি মসজিদ যদি আবাদ না করি তাহলে আমাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন। আল্লাহ, আমি এই সম্পর্কে আমি বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, এখানে আমি মনে হয় দ্বিতীয় তৃতীয় পর্ব করেছি, প্রথম পর্ব আপনাদের সম্মুখে আমি আলোচনা করিনি। আমার আনুগত্য হচ্ছে পর্ব 1 পার্ট 1, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। আনুগত্য কাকে বলে? আনুগত্য কি জিনিস? আমরা তো মুখে দাবি করি অনেকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি, আমরা বিশ্বাস করি, তো দেখি আমরা কতটা মানি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, সারা জাহানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, কুল, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। ইনশাআল্লাহ আমরা অনুসরণ করব, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল কেটেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাড়ি রেখেছেন, কিভাবে জীবন যাপন করেছেন, কিভাবে বিবাহ শাদী করেছেন, বিবাহ শাদী ছেলে মেয়েদের বোনদের ভাইদের দিয়েছেন, কিভাবে তিনি অতিবাহিত করেছেন, অতিবাহিত করে সেই জীবন অতিবাহিত করেছেন, সেটা আমরা আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, হে নবী আপনি বলে দিন, তোমরা যারা মুখে দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মানি, তুমি বলে দাও যে আল্লাহ তার রসুলকে যে অনুসরণ করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলবে, আমি তাদেরকে দুটি পুরস্কার দিব। কয়টি পুরস্কার দিব? দুটি পুরস্কার দিব। এই দুটি পুরস্কার কারা কারা আমরা নিতে চাই? আমরা বলুন ভাই ও বাবাজিরা, কারা কারা আমরা এই দুটি পুরস্কার নিতে চাই? আমরা সকলেই এই দুটি পুরস্কার নিতে চাই। আল্লাহ বলছেন আমি দুটি পুরস্কার দিব, তোমরা যদি, তোমাদেরকে আমি দুটি পুরস্কার দিব, তোমরা যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তবে আমরা আল্লাহ তার রাসূলকে অনুসরণ করব। তাহলে কাজটি কি করতে হবে? কি অফার দিবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে ভালোবাসবো। এক, আমি তোমাদেরকে ভালোবাসবো। দুই, তোমাদের আমি পাপ সমূহ গুনাহ সমূহ ক্ষমা করে দেব, মাফ করে দেব। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন এক, আমি তোমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দেব, মাফ করে দেব। দুই, তোমাদের আমি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, বুঝলেন আপনি?
বক্তার সময় বকতে পারতো।
তো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে দুটি পুরস্কার দিব। তাহলে দুটি পুরস্কার আমরা বুঝতে পারলাম। এক, আমরা আল্লাহর ভালোবাসা পাবো, কি করলে? আল্লাহ তার রসুলের আনুগত্য করলে। তাহলে আমরা আল্লাহ তার রসুলের আনুগত্য করবো ইনশাআল্লাহ। আমরা জালসা শুনবো, কোরআন হাদিস পড়বো এবং আমরা মসজিদে আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাবো এবং মাদ্রাসায় পড়াবো। তাহলে আমাদের কল্যাণকর, আমাদের সাদকায়ে জারিয়া হবেন আমাদের ছেলেরা। আমরা মারা যাব, মারা যাওয়ার পরে এই মসজিদকে আবাদ করবে তারা। আর আমরা যদি আমাদের ছেলেকে কোরআন ও সহিহ হাদিসের কথা না বলি, না শিখাই, তাহলে দেখবেন তারা অজ্ঞ হয়ে যাবে। মসজিদ থেকেও কোনো ফায়দা হবে না। মসজিদ ছিল না, মসজিদ হয়েছে, কিন্তু মসজিদ থেকেও কোনো ফায়দা হবে না যদি আমরা সালাত আদায় না করি, কোরআন হাদিস যদি না পড়াই।
এই যে জালাল ভাই, এই যে এই জায়গাতে একটা আলেম আছে বলে আপনাদের কিছুটা বল আছে। যদি আলেম না থাকতো তাহলে আপনারা যতই জ্ঞানী হন, বুদ্ধিমান হন, আপনারা তাল পেতেন না, কিন্তু তাল পেতেন না। যেরকমই আলেম হোক, যেরকমই আলেম হোক, কিন্তু আলেম আছে বলে আপনাদের অনেকটা আল্লাহ কি করছেন, সাহায্য করছেন, সুবিধা হচ্ছে। যদি আলেম একজন জালাল ভাই থাকবে না, আমরাও থাকবো না, কেউ থাকবে না, থাকার জন্য কেউ আসেইনি। এই পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করেনি যে সে এই পৃথিবীতে চিরকাল থাকবে। চিরকাল যে পাপী হোক, যে গুনাহগার হোক, জালেম হোক, অত্যাচার হোক, অত্যাচারী হোক, মমিন হোক, বেঈমান হোক, পরহেজগার হোক, দিনদার হোক, সকলকে এই দুনিয়া ছেড়ে যেতে হবেই। তাহলে জালাল ভাই যখন এমন আছে, এখন আছে, আপনাদের ছেলেদেরকেও আলেম করাতে হবে। এটা আপনাদের মনে মনে ইরাদা করে লুন ইনশাআল্লাহ। আমরা নিজে আর এবং ভাই ও বাবাজিরা, ভাতিজা, তোমাদেরকে আমরা বলছি, তোমরা হলে আমাদের ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্র, তোমরা ভবিষ্যতের নক্ষত্র। তোমরা তোমাদের কাছে কল্যাণ কামনা করি, কল্যাণ আশা করি, কল্যাণ রয়েছে। তোমরা হলে সম্পদ ভবিষ্যতের, ইসলামের। এই জন্য তোমরা মাদ্রাসায় পড়বে এবং এই দুনিয়াবীয় জ্ঞান রাখবে, দুনিয়াবীয় বাংলা ইংলিশ যত আছে এগুলো শিখবে এবং কোরআন হাদিসের জ্ঞান রাখবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তারা আল্লাহ তার রসুলের আনুগত্য করবে, আমি তাদেরকে দুটি অফার দিব। আল্লাহ বলছেন আমি তো যারা আমি তাদেরকে ভালোবাসবো এবং আমি তাদের পাপ সমূহ গুনাহ সমূহ ক্ষমা করে দেব। আল্লাহর ভালোবাসা যে পেয়ে গেল, যে আল্লাহর ভালোবাসা পেয়ে গেল, তার জীবনটা ধন্য হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল, সে তো সফল কাম হয়ে গেল। যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে গেল, আল্লাহ তাকে ক্ষমা করে দিল, মাফ করে দিল, তার তো জন্য জাহান্নাম হারাম হয়ে গেল, জান্নাত হালাল হয়ে গেল, অপরিহার্য হয়ে গেল, জান্নাত সে পেয়ে গেল। যে আল্লাহর ভালোবাসা পেয়ে গেল, তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর ভালোবাসা পাবো, এরকম কাজ করব ইনশাল্লাহ। আমরা এরকম কাজ করব, আমরা যেন যেটা আল্লাহর ভালোবাসা পাবো সেই কাজটাই করব। আমরা তো মুখে অনেক কেউ বলি যে আমি আল্লাহ তার রসুলকে ভালোবাসি, আল্লাহকে মানি, দেখি আমরা কতটা মানি। সূরা আত-তাহরিম, সূরা নম্বর 66, আয়াত নম্বর 6। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা।
দ্বিতীয় কথা বলছি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6 আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনগণকে, বিশ্বাসীগণকে, ঈমানদারগণকে আল্লাহ পাক রাব্বুল আলামিন উপলক্ষ করে বলছেন, উদ্দেশ্য করে বলছেন, টার্গেট করে বলছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা ঈমানদার, যারা বিশ্বাসী, যারা মুমিন, তাদেরকে টার্গেট করে বলছেন, উদ্দেশ্য করে বলছেন, উপলক্ষ করে বলছেন, তাদেরকে বলছেন। অনেক জায়গায় আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 21 আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, মানুষ সকলেরা, হে মানব জাতি, হে মানব মণ্ডলী, কি বলেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু এখানে আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে দায়িত্ব দিব, একটি ও একটি দায়িত্ব দিব, সে দায়িত্বটি হচ্ছে ফরজ, সে দায়িত্বটি পালন করতেই হবে। সেই দায়িত্ব পালন করা ছাড়া কোনো গত্যন্তর নেই, কোনো রাস্তা নেই, পথ নেই, ঘাট নেই, সে দায়িত্বটি পালন করতে হবে। কারাকে বলছে? যারা মুমিন, যারা পরহেজগার, যারা দিনদার, যারা মুসলমান, যারা নিজেকে ইমানদার দাবি করে। আর আশা করি ইনশাআল্লাহ আমরা মুসলমান ইমানদার বলেই আমরা মসজিদে এসেছি, আর আমাদের ইমান আছে। আমরা যদি মুনাফেক হই তাহলে আমরা তো আসতাম না, কিন্তু মুনাফেকেরাও তো নামাজ পড়ে বা নামাজ পড়েছে। তো আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে আমি উপলক্ষ করে টার্গেট করে বলছি, যারা কাফের, যারা বেদিন, যারা মুনাফেক, আমি তাদেরকে বলছি না, শুধু তাদের উপরে ফরজ যারা মুমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি আগে নিজে জাহান্নামের আযাব থেকে বাঁচো, তুমি আগে জাহান্নামের আযাব থেকে বাঁচো, তুমি আগে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে তুমি আগে বাঁচো। যখন তুমি তোমার দেহকে, তোমার বডিকে, তোমার নাফসকে তুমি আগে তাবলিগ করলে, বাল্লিগ তোমার দেহকে, তোমার অঙ্গ প্রত্যঙ্গকে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে নিলে, এবার তোমার উপরে ফরজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে, সে যে দায়িত্বটি বলছিলাম আপনাকে, সে দায়িত্বটি ফরজ। আল্লাহ বলছেন ওয়া আহলিকুম নারাম, তোমার আহাল বর্গকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে, ভয়ঙ্কর আযাব থেকে। জাহান্নাম যে কত কঠিন ভয়ঙ্কর রে ভাই, আপনাকে আমি কি ভাষা বলে বুঝাই, আমি তো কোনো ভাষা পাই না।
কোনো রাস্তাও পাই না, কিভাবে লেখে বুঝাই না, আপনাকে কথাই বুঝাই। জাহান্নাম কত ভয়ঙ্কর, জাহান্নাম কত কঠিন, আপনাকে আমি কি করে বলে বুঝাই। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত কঠিন, একদিকের জাহান্নামের আগুন আরেকদিকের জাহান্নামের আগুনকে ধরে খায়। জাহান্নামের আগুন এই দুনিয়ার চাইতে 69 গুণ তেজ বেশি। আমরা অনেক কেউ বলি, আরে ভাই আমরা নামাজ পড়ি না, ভালো কাজ করি না, আমরা বেঈমান লোক, ভালো কাজ করতে পারি না, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন। তো আপনি কত সহজে বলে ফেললেন যে আমি ভালো কাজ করতে পারি না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবে। আপনি তো সহজে বলে ফেললেন রে ভাই, কিন্তু জাহান্নামের আযাব যে কত কঠিন, আপনাকে আমি কি ভাষা বলে বুঝাই। জাহান্নামের আযাব যে কত কঠিন, আপনাকে আমি কি ভাষা বলে বুঝাই। আমি কোনো রাস্তা পাই না, কোনো বাক্য পাই না যে আপনাকে আমি বুঝাই। তবুও আপনাকে একটু সাধারণ জ্ঞানে, আমার সাধারণ মস্তিষ্কে, আমি আপনার মতো আমার মস্তিষ্ক নয়, আপনার মতো আমার মগজ নয়, তবুও আপনাকে আমার ছোট মগজে, ছোট জানি আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, শুনুন। আপনি বেশি নয়, আগে প্রথমে চেরাগ থাকতো, এই জায়গাতে চেরাগ আছে কি আমার জানা নাই, কিন্তু আমাদের এলাকাতে আমি দেখতে পাই না। এখন তো আমি কারেন্টের সব লাইট দেখতে পাই চার্জারে। তো অনেক কেউ কি থাকে, কাঠি থাকে, কাঠি দেশালাই ম্যাচিস, সেই কাঠির আগুনটাকে আপনি ম্যাচিসটা ধরাবেন, আগুনটা ধরাবেন, আগুনটা ধরিয়ে বেশিক্ষণ নয়, আপনি আগুনটা ধরিয়ে শুধু আপনার হাতে আপনি ঠেকিয়ে উঠিয়ে নেবেন, কত ফুলে যাবে আপনার চামড়া, আপনার চামড়া ফোসা নিয়ে নিবে, আপনার চামড়া তো ফোসা নিবে নিবে, আপনি ব্যথাতে থাকতে পারবেন না। সামান্য আগুন, তাহলে জাহান্নামের আগুন হচ্ছে এই দুনিয়া থেকে 69 গুণ তেজ বেশি। জাহান্নামের আযাব খুবই কঠিন। জাহান্নামের আগুন তো একদিকের জাহান্নামের আগুন আর একদিকের জাহান্নামের আগুনকে ধরে খায়, তাহলে জাহান্নামের আযাব আপনি কি করে সহ্য করবেন? আপনি যদি অন্তর থেকে এই কথাটা বলতেন, তাহলে আপনি যদি আল্লাহকে সত্যি জান্নাত ও জাহান্নাম বলে বিশ্বাস করতেন, তাহলে এই কথা কি বের হতো? এই কথা মুখ দিয়ে বের হতো না। আপনি আল্লাহ তার রসুলকে আনুগত্য করতেন। জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, আমরা বলতে পারি আল্লাহ গো, আমরা জাহান্নাম থেকে কেন বাঁচবো? আমাদের জাহান্নাম থেকে বাঁচার প্রয়োজনটা কি? আমরা কেন জাহান্নামে বাঁচবো? আমি তো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ক্ষমতাবান ব্যক্তি, আমার তো শরীর ভালো আছে, আপনাকে তো আমি দেখতে পাই না, আপনি যে আমাকে খেতে দিচ্ছেন তাও তো দেখতে পাই না, আমি কাজ করি বলে আমি খেতে পাই। আল্লাহ বলছেন, এরে বান্দা শুনে নাও, আমি তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচতে বললাম এবং তোমার পরিবার বর্গকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে বললাম। কিসের জন্য? জাহান্নাম ওয়াকুদুহান ওয়াল হিজারা, জাহান্নামের লকড়ি হবে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। জাহান্নামের লকড়ি হবে, জাহান্নামের জ্বালানি হবে, জাহান্নামের কাঠি হবে মানুষ ও পাথর। এই জন্য তোমরা কি করো, জাহান্নামের লকড়ি হবে, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের খাবার হবে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। এই জন্য তুমি কি করো, তোমার ছেলেকে, তোমার মেয়েকে, তোমার আহাল বর্গকে, তোমার স্ত্রীকে, তুমি নিজেকে নিজে, নিজের আত্মাকে, নিজের কানকে, নিজের চোখকে, নিজের পা অঙ্গ প্রত্যঙ্গকে তুমি কি করো, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ইনশাআল্লাহ বাঁচাবো, ইনশাআল্লাহ বাঁচাবো। আমরা প্রত্যেক জুম্মাতে আলেমের মুখ থেকে শুনতে পাই এবং অনেক বক্তার অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। এই যেমন দেখছেন রেকর্ডিং হচ্ছে, এই রেকর্ডিংটা আপনার অনেক দূর দূর চলে যাবে। যত বাংলা ভাষী লোক আছে, বাংলাদেশ আরো মানে যত বাংলাদেশের যত আরো অন্য অন্য দেশ আছে, সব দেশ চলে যাবে। সৌদি আরবে অনেক কেউ কি করে, বাঙালি লোক বাস করে, আমেরিকা তো বাঙালি লোক বাস করে, আমেরিকা থেকে, মালয়েশিয়া থেকে, আরো অন্যান্য জায়গা থেকে কি তারা অন্য অন্য দেশ থেকেও তারা বাংলা ভাষীর বক্তব্য শুনে। তাহলে এই বক্তব্য আমরা কি করব, পেয়ে যাব। তাহলে আমাদের কত সুখ, আমাদের আল্লাহ কত সুখ দিয়েছে, আমরা বসে বসে সেই বক্তব্যটা দেখতে পাচ্ছি। অ্যান্ড্রয়েড আমাদের মোবাইল আছে, আমরা গান বাজনা নাটক না দেখে একটা এসছে, এখন উঠেছে শফিক খ্যাপা বলে, শফিক খ্যাপা। তো কি বলবো, মনে হয় মুর্শিদাবাদের মুসলমানের বাচ্চা আছে, মনে হয় সম্ভবত মুসলমান, আল্লাহ ওয়ালা মানলে ভালো জানে। তো বাচ্চা বাচ্চা ছেলে, তাদেরকে ভালোবাসা কি করে করতে হয়, বাঁশতলায় যায় কি করতে হয়, অমুক জায়গায় কি করতে হয়, বাচ্চা বাচ্চা ছেলেকে দিয়ে করাচ্ছে। কিসের জন্য? এই পয়সার জন্য। হারাম হালাল বুঝছে না, এই দুনিয়ায় শুধু দেখার জন্য কি হচ্ছে তারা দেখছে। আর আপনার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমিও কি করছি, আমি জালসা না শুনে, বক্তব্য না শুনে, যখন জালসা আসছে, তো আব্দুল আজিজ, তো আব্দুর রাজ্জাক, তো জাকির নায়েক, তো উমুক, এই তুলে পরে এই যে ফটিক খাপা নাকি খাপা, এই শফিক খাপা, শফিক খাপা এসেছে, শফিক খাপার বক্তব্য তখন কি চলছে। আর এই কোরআন হাদিস অনুযায়ী যে নয়, কোরআন হাদিস বিরোধী, এই যে গুনাহ হচ্ছে, টাইমটাকে নষ্ট করছি, আমরা এটা লক্ষ্য করি না। তাহলে আমি আপনি কি করে হবে? আমি বলি এটা তো গান বাজনা নয়, আমরা অনেকে বলি এটা তো গান বাজনা নয়। তো গান বাজনা নয় তো এটা তো উপকারও নাই, ক্ষতি আছে। আপনার ছেলে মেয়ে তো ভালোবাসা শিখবে যে ফটিক খ্যাপা, তো ফটিক খ্যাপার কি আর নাম বলছে, আমি তো ওরকম দেখি নাই, কিন্তু এরকম শুনতে পাচ্ছি, আওয়াজগুলো পাচ্ছি, আর মুখে সকলে বলছে যে পাগল হয়ে আছে। আর আরো তো অনেক সময় অনেক মানে চলে আপনার কিরণমালা আর অন্যান্য চলছে। তো এগুলো না করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি নিজে কি করেন, জালসা শুনেন, বক্তব্য শুনেন, আপনি অন্য ফালতু জিনিস না দেখে। আপনি আপনার ছেলেকে দিয়ে দিয়েছেন, আপনার ছেলেকে আপনি কি করেছেন, আপনি মোবাইল দিয়ে দিয়েছেন, মোবাইল এখন দেখছে, আপনি বলছেন আমার টাইম শেষ হয়ে গেছে, তো এই কথাটা বলে ছেড়ে দেবো। তো টাইমটা আপনি কি বলছেন, আমি অন্যদিন টাইম পেলে আপনাকে আমি বুঝিয়ে বলবো। আর জুমার মসজিদে অত বুঝিয়ে বলা সম্ভব হয় না। একটা আয়াতকে অনেকটা হাদিস, অনেকটা কোরআন আয়াত, অনেক যুক্তি, অনেক উদাহরণ মিসাল আসে, কিন্তু জুমা মসজিদে অতটা সম্ভব হয় না। তো আমি যতটা আল্লাহ আমাকে বলালেন ততটা আমি চেষ্টা করলাম। যদি বলার মধ্যে ভাষার দ্বারা কোনো ত্রুটি হয়, আঘাত পেয়ে থাকেন, ক্ষমা করবেন, মাফ করবেন। এখানে আমি দ্বিতীয় জুম্মাতে আমি খুতবা দিয়েছিলাম আপনার এই পাকুড় এলাকাতে। তো আমি এই কথাটাই বলেছিলাম, ভাই আপনার যদি বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন, ক্ষমা করবেন। আমি তো বীরভূমের লোক, আপনারা তো ঝাড়খণ্ডের লোক, তো ভাষার দ্বারা ত্রুটি হতে পারে। আলেম বলছে, আরে আপনি কোরআন হাদিস কথা বল, আপনি কোরআন হাদিসের কথা বলবেন, কে আর কার বিপক্ষে গেল কার পক্ষে গেল এটা দেখা দরকার নেই। আপনি কোরআন হাদিসের কথা বলেছেন, কে আঘাত পেল আর আঘাত পেল না, আপনি ওটা কেন মাপ চাইবেন, আপনি ক্ষমা চাইবেন কেন? সে তো আপনি তো কোরআন হাদিসের কথা বলেছেন। জাল হক জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হওয়ারই যোগ্য। ইন্নাল বাতিলা কানা জাহুকা, মিথ্যা বিলুপ্ত হওয়ারই যোগ্য। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হওয়ারই যোগ্য, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। তা আপনি মাপ চাইলেন কেন? তা আমি বলছি, কোরআন হাদিস কথা দিয়ে যদি আঘাত পেয়ে থাকেন, আপনি আঘাত করবেন না। আঘাত যদি পেয়ে থাকেন আমার কিছু আসে যায় না, কিন্তু আপনি আঘাত নেবেন, আপনি বুঝবেন। কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপারে, কথার ব্যাপারে, ভাষার দ্বারাই যদি এক দাসের গালি এক দাসের বলি, এক দাসের গালি এক দাসের বলি, আপনাকে আমি অনেক উদাহরণ, অনেক যুক্তি দেবো যে এই অমুক এলাকাতে অমুক পাড়াতে এটাকে গালি মনে করে, এই এলাকাতে কোনো ব্যাপারই না।